আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন তুর্কি বুর্সালারি স্কলারশিপ দুই হাজার পঁচিশের কথা। এটি তুরস্ক সরকার কর্তৃক প্রদত্ত একটি ফুল ফ্রি স্কলারশিপ। এখানে একজন স্টুডেন্ট মেডিকেল থেকে শুরু করে জেনারেল সাবজেক্ট থেকে শুরু করে ইসলামিক সাবজেক্ট থেকে শুরু করে সকল ধরনের সাবজেক্টে ফুল ফ্রি স্কলারশিপ নিয়ে পড়তে পারবেন। এই স্কলারশিপের প্রোগ্রামসমূহ অনার্স, মাস্টার্স এবং পিএইচডি। এই স্কলারশিপের অধীনে আপনারা যে সকল সুযোগ সুবিধা পাবেন, সম্পূর্ণ টিউশন ফি ফ্রি পাবেন, মাসিক বৃত্তি পাবেন, অনার্সের জন্য আটশো লিরা, মাস্টার্সের জন্য এগারোশো লিরা এবং পিএইচডি প্রোগ্রামের জন্য ষোলোশো লিরা। মূল কোর্স শুরু হওয়ার আগে এক বছরের ফ্রি তুর্কি ভাষা শেখানো হবে। সরকারি বা বেসরকারি ডরমাটরিতে থাকার জন্য ব্যবস্থা থাকবে এবং এখানে খাবারেরও ব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। মাস্টার্স এবং পিএইচডি স্টুডেন্টরা ডরমাটরিতে না থাকতে চাইলে তাদের বাসা ভাড়া বাবদ পাঁচশো পঞ্চাশ লিরা অতিরিক্ত দেওয়া হবে। তবে অনার্সের স্টুডেন্টদের জন্য এই সুযোগটি থাকছে না। প্রথমবার আসা এবং কোর্স শেষে নিজ দেশে ফিরে যাওয়ার জন্য বিমান টিকিট দেওয়া হবে এবং স্বাস্থ্যসেবা ফ্রি দেওয়া হবে। যারা এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন, আপনি তুরস্কের নাগরিক নন, তুরস্কের কোনো বিশ্ববিদ্যালয়ে এখনও ভর্তি হননি, আপনি স্নাতক, স্নাতকোত্তর, পিএইচডি কিংবা রিসার্চ প্রোগ্রামের জন্য আবেদন করতে ইচ্ছুক, আপনার এসএসসি দাখিল, এইচএসসি আলিম পরীক্ষায় অন্তত সত্তর পার্সেন্ট মার্ক থাকা লাগবে শতকরা, তাহলে আপনি অনার্সের জন্য আবেদন করতে পারবেন। আর উল্লেখিত পরীক্ষাগুলোতে অর্থাৎ এবং অনার্সে পঁচাত্তর পার্সেন্ট মার্ক থাকলে আপনি মাস্টার্সের জন্য, আর মাস্টার্স সহ সকল পরীক্ষায় পঁচাত্তর পার্সেন্ট মার্ক থাকলে পিএইচডি প্রোগ্রামের জন্য আবেদন করতে পারবেন। তবে যারা মেডিকেল পড়তে চান সেক্ষেত্রে তাদের অবশ্যই নব্বই পার্সেন্ট শতকরা নব্বই পার্সেন্ট মার্ক থাকা লাগবে, তবেই আপনারা আবেদন করতে পারবেন। সর্বোচ্চ বয়স সীমা অনার্সের জন্য একুশ বছর, মাস্টার্সের জন্য তিরিশ বছর, পিএইচডির জন্য পঁয়ত্রিশ বছর এবং রিসার্চের জন্য পঁয়তাল্লিশ বছর পর্যন্ত এই স্কলারশিপের অধীনে আপনারা আবেদন করতে পারবেন ইনশাআল্লাহ। এই স্কলারশিপে আবেদন করতে যে সকল ডকুমেন্টস প্রয়োজন হবে, প্রথমত আপনার পাসপোর্ট। পাসপোর্ট না থাকলে আপনি এনআইডি দিয়ে আবেদন করতে পারবেন। ছবি লাগবে, সিভি লাগবে, জন্ম সনদ লাগবে, আপনার একাডেমিক সার্টিফিকেট, মার্কশিট অর্থাৎ এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স, আপনি যে প্রোগ্রামের জন্য আবেদন করতে চান সেই সার্টিফিকেট লাগবে। আপনি যদি অনার্সের জন্য করতে চান তাহলে এসএসসি, এইচএসসি সার্টিফিকেট, মার্কশিট, মাস্টার্সের জন্য করতে চাইলে এসএসসি, এইচএসসি, অনার্সের সার্টিফিকেট, মার্কশিট এবং পিএইচডির জন্য করতে চাইলে এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্সের সার্টিফিকেট, মার্কশিট লাগবে, সাথে দুইটি রিকমেন্ডেশন লেটার লাগবে এবং আরও অন্যান্য ডকুমেন্টস যদি আপনার থাকে সেক্ষেত্রে অবশ্যই সেগুলো দিবেন। এগুলো দিলে আপনার স্কলারশিপ পাওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। সুতরাং এই সকল ডকুমেন্টসগুলো দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিও এ পর্যন্তই। জাযাকাল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম।